রোনাল্ডো নাকি মেসি, সেরা কে? এর উত্তর নিয়ে দ্বন্দ্বে গোটা দুনিয়া। এই প্রশ্নে আড়াআড়ি বিভক্ত ফুটবল বিশ্ব। তবে পৃথিবীর সব থেকে সুন্দরী ফুটবলারের এই নিয়ে কোনো দ্বন্দ্বই নেই। একবারে তিনি জানিয়ে দিয়েছেন সেরা ফুটবলার কে, তিনি আনা মারিয়া মার্কোভিক। গত 6 মাসে ইনস্টাগ্রামে আনার ফলোয়ারের সংখ্যা বেড়েছে দ্বিগুণ। সেই পরিসংখ্যান দেখে সংবাদ মাধ্যম তাকে বিশ্বের সব থেকে সুন্দরী ফুটবলার বলে। কিন্তু এই নিয়ে খুব বেশি ভাবেন না তিনি, তার লক্ষ্য শুধুই ফুটবল। ক্রোয়েশিয়ার এই ফুটবলারকে সমাজ মাধ্যমে এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন এই প্রশ্ন, সেরা কে, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনাল্ডো? জবাবটা সোজাসুজি দিয়েছেন আনা। লিখেছেন CR7। Goat বোঝাতে সঙ্গে একটি ছাগলের ইমোজি যোগ করে দেন। কেন তার প্রিয় রোনাল্ডো সে ব্যাখ্যাও দিয়েছেন। আনা বলেন, আমার সব থেকে প্রিয় ফুটবলার হলেন রোনাল্ডো, কারণ তিনি অসম্ভব শৃঙ্খলা পরায়ণ। আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ যে তুমি তোমার সবটাই খেলায় দেবে। আনা নিজেও স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত। ইনস্টাগ্রামে 22 বছরের আনার ফলোয়ারের সংখ্যা 10 লক্ষ ছাড়িয়েছে। কখনো বিকিনি পরে, কখনো হ্যালোউইনের পোশাকে ছবি দেন তিনি। যে ছবি দেন তাতে হাজার হাজার লাইক পড়ে যায়। যদিও এসবে খুশি হতে পারেন না তিনি। আনা চান মাঠের বাইরের জনপ্রিয়তা আসুক ফুটবলের মাঠেও, মাঠের বাইরের সাফল্য ধরা দিক গোল পোস্টেও। বরাবর আনা বলে এসেছেন তার প্রিয় ফুটবলার হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। জনপ্রিয়তার জন্য নয়, বরং ফুটবলের প্রতি রোনাল্ডোর নিষ্ঠায় টানে তাকে। তিনিও রোনাল্ডোর পথে হাঁটতে চান, সাফল্য পেতে চান। যে কারণে আনা বারবার স্পষ্ট জানিয়েছেন সুন্দরী ফুটবলারের তকমা তার এমনিতে খারাপ লাগে না, কিন্তু সেক্সি তকমা একেবারেই না পছন্দ। মহিলা বলেই তাকে সেক্সি বলা হবে মানতে পারেন না। আনার এখন লক্ষ্য একটাই, বেতনে সাম্য। তার দাবি, পুরুষ ফুটবলারদের সমান বেতন দিতে হবে মহিলা ফুটবলারদেরকেও। এই নিয়ে সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সোচ্চার হয়েছেন তিনি। আনা চান এই দাবিতে তাদের পাশে দাঁড়ান পুরুষ ফুটবলাররাও। তার কথায়, আমরা মহিলারা একে অন্যের পাশে সবসময় থাকি, চাইব পুরুষরাও আমাদের পাশে থাকুন। আনার জন্ম 1999 সালের 9 নভেম্বর ক্রোয়েশিয়ায়। এখন জাতীয় দলের হয়েই খেলেন তিনি। সুইজারল্যান্ডের উইমেন্স সুপার লিগ ক্লাবের হয়ে খেলেন তিনি। 12 বছর বয়সে পরিবারের সঙ্গে সুইজারল্যান্ড চলে যান আনা। 14 বছর বয়সে প্রথম ফুটবল খেলতে শুরু করেন। আনা জানিয়েছেন তিনি ইংল্যান্ডে খেলতে যেতে চান, তবে এখনই নয়, আরও এক বছর নিজের ক্লাবকে দিতে চান, জানিয়েছেন এই স্ট্রাইকার। চলতি বছর গ্রীষ্মে নিজের ক্লাবের হয়ে দারুণ খেলেছেন, শুভেচ্ছাও পেয়েছেন অনেক। ফোন করেছিলেন খোদ নেইমার। কি বলেছেন তিনি? আনা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছিলেন ব্রাজিলের ফুটবল তারকা। আনার বয়ফ্রেন্ড নিয়ে কানাঘুষো নেহাত কম নেই। জল্পনা, যাকে তিনি আদর্শ মানেন সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সঙ্গে নাকি সম্পর্ক রয়েছে আনার। দুজনে দেখাও নাকি করেন। আনা যদিও সাফ জানিয়েছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার আদর্শ, এছাড়া দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। নিজের বয়ফ্রেন্ড নিয়ে যদিও কোনো কালেই মুখ খোলেননি আনা, সমাজ মাধ্যমে কোনো ছবি দেননি কখনো। তার সহ খেলোয়াড়দের একাংশ যদিও দাবি করেন বয়ফ্রেন্ড রয়েছে আনার, বাগদান হতে পারে শিগগিরই। বয়স মাত্র 22, এর মধ্যেই সুইজারল্যান্ডে কিনেছেন নিজের বাড়ি, রয়েছে মার্সিডিজ গাড়ি। তার মোট সম্পত্তির পরিমাণ $8 লক্ষ, ভারতীয় মুদ্রায় যা প্রায় 6.5 কোটি টাকা। তবে ফুটবলার আনার লক্ষ্য অর্থ বা যশ নয়, বরং ইচ্ছা তার একটাই, ভবিষ্যতের ফুটবলারদের কাছে আদর্শ হতে চান তিনি।